বিশেষ মর্মান্তিক দুঃখজনক বেদনাদায়ক ঘটনা। এই যে মৃতদেহটি দেখছেন, তার বাড়ি নাকাশিপাড়া থানা বানগড়িয়া গ্রামে। তিনি গিয়েছিলেন তামিলনাড়ুতে কাজে। এই পরিযায়ী শ্রমিক তিনি পিডাব্লিউ রাস্তার কাজ করতে গিয়ে গাড়ির ধাক্কায় তিনি মারা যান স্পটেই, এবং সেই মৃতদেহ পৌঁছেছে আজকে। ঘটনাটি ঘটেছিল তামিলনাড়ুতে তেরো তারিখে, আজকে পনেরো তারিখ, কিছুক্ষণ আগেই পৌঁছেছে এবং দাফন করার কাজ চালু হয়ে গেছে। আপনাদের সেটাই তুলে ধরার চেষ্টা করছে। আজকে আপনাদের কাছে এক বিশেষ মর্মান্তিক দুঃখজনক ঘটনা তুলে ধরতে এসেছে। বিষয়টা কি একটু শুনুন। বলছি ঘটনাটা কি?
আসসালামু আলাইকুম। বানগড়িয়ার বাসী তাইজেল শেখ, এনা বাইরে রাজ্যে তামিলনাড়ু কাজে সূত্রে পিডব্লিউ কাজে গিয়েছিল। ওখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, ওখানে ওনার ডেট মানে স্পট ডেট হয়ে যায়। ওখানকার প্রশাসন ব্যবস্থা করে ওরা এই করে প্লেনে ওনাকে ওনাকে পাঠিয়ে দিয়েছে দমদম এয়ারপোর্ট থেকে। আমরা ওখান থেকে গাড়ি করে অ্যাম্বুলেন্স করে আবার বানগড়িয়া নিয়ে এসে ওনার দাফন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ওনার বয়স কত?
ওনার বয়স পঞ্চান্ন প্লাস।
পঞ্চান্ন প্লাস। এবং কাজে গিয়েছিল কতদিন আগে?
কাজে গিয়েছিল তিন মাস আগে।
এবং কি কাজ করতো?
রাস্তার এই রাস্তার পিডব্লিউর কাজ, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করা।
পিডব্লিউর কাজ। এবং ঘটনাটা কিসের সঙ্গে ঘটে?
স্করপিও গাড়ির সাথে। ওনার রাস্তার এই কাঠ নিয়ে, রাস্তার কাঠটা মাঝখান থেকে নিয়ে ওপার হয়েছিল, গাড়ি এসে সজোরে ধাক্কা মেরে সঙ্গে সঙ্গে ওখানেই মারা যায়। ডেট
তো ওই লাশ আজকে কখন আসলো?
আজকে আমাদের এগারোটার সময় আসলো, সকাল এগারোটা।
তো মৃতদেহ দাফন করা হবে কটা?
দাফন করা হবে দেড়টা, একটা তিরিশ মিনিটে।
দেড়টায়, তো ওখানে যেদিনকে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল সেদিন কত তারিখ?
সেদিন তেরো পাঁচ সকাল, আজকে হচ্ছে পনেরো পাঁচ, তিন দিন পর পৌঁছালো, মৃতদেহ পৌঁছালো।
তেরো পাঁচে। আর আজ তিন দিন পর পৌঁছালো মৃতদেহ। আচ্ছা, বলছি এই ঘটনাটা আপনি কতটা জানেন?
ওই যা বলছে সেটাই সত্যি।
কি নাম ওনার? যে তাইজেল শেখ।
তাইজেল শেখ। হ্যাঁ।
তো উনি ওনার ছেলে মেয়ে কটা বাড়িতে?
ও ছেলে মেয়ে পাঁচটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, তো এখন এই যে মারা গেলেন, ওনার বাড়িতে একটা বড় ফ্যামিলি, এখন ইনকামে মানুষও তো কেউ নেই, তাহলে এই সংসারটা এখন পরবর্তীকালে কিভাবে চলবে? সরকারের কাছে কি আবেদন করছেন?
সরকারের কাছে আমার আবেদন, এনারা খুব অসহায়, এনার ইনকাম সোর্স আর বলে কেউ নেই, ওই একটাই আমাদের খাটনি ছিল। ওনার মেয়ে, ওনার বউ, স্ত্রী, ছোট যে একটা ছেলে আছে এখনো, কেউ খাটতে পারে না, কিভাবে খাবে আমাদেরও খুব চিন্তা। সরকারের কাছে আমার একান্ত অনুরোধ, এই ফ্যামিলিটা যাতে পুনরায় মানে দু দুমুঠো ভাত খেতে পারে তার ব্যবস্থা করে।
ঘটনাটা হচ্ছে নাকাশিপাড়া থানা অন্তর্গত বানগড়িয়া গ্রামে।
যিনি অ্যাক্সিডেন্টে মারা গেছেন তার নাম তাইজেল শেখ। তিনি বিগত তেরো পাঁচ তারিখে তামিলনাড়ুতে পিডাব্লিউ রাস্তার কাজ করতে গিয়ে স্করপিও গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্টে তিনি মারা যান এবং সেই মৃতদেহ আজকে পনেরো তারিখে পৌঁছে এবং তার দাফন করার কাজ চলছে। এবং এখানে প্রচুর মানুষ। বিষয়টা হচ্ছে তিনি একজন পরিযায়ী শ্রমিক এবং গরিব মানুষ, তার সংসারে তিনি একমাত্র ইনকামই মানুষ ছিলেন। এখন সেই ফ্যামিলিটা কিভাবে চলবে এটাই কিন্তু এলাকাবাসীর একটা বিরাট দুশ্চিন্তা। তাই সকলেই সরকারের কাছে এই পরিযায়ী শ্রমিক যিনি অ্যাক্সিডেন্টে মারা গেলেন তার পরিবারের একটা ব্যবস্থা যাতে হয় এটাই কিন্তু তারা আবেদন করছে, তাই তো?
আবেদন, হ্যাঁ আবেদন করছে।
হ্যাঁ, সপ্তাহ নিয়ে আসে কিস্তি।
না, গরিব মানুষ খেটে খাবে খায়, আবার দুটো তিন দিন কিস্তি নিয়ে আসে, খেটে শোধ করবে এই হিসাবে। এখন ওনা একাই খাটনিদার, ওনা মারা গেল, এখন বর্তমান পয়সা আমার খাওয়ার কোনোটাই আর কিছু নাই, বাড়িতে কিচ্ছু নাই, একদম নিঃস্ব, বাড়ি ঘর বলে কিছু নাই, একদম নিঃস্ব।
কিস্তিটা কে দেবে?
এর মতো নিঃস্ব বান করে গ্রাম আর নাই।
এবং সরকারিভাবে তাহলে আপনারা সহায়তা চাইছেন পরিযায়ী শ্রমিকের জন্য?
হ্যাঁ, সহযোগিতা, হ্যাঁ, সহযোগিতা চাওয়া হয়।
সচেতন চাইতে হবে, যাবে কি কিস্তিটা?
আমাদের জনগণের দাবিতে কিস্তিগুলো নিয়ে আসে, কিস্তিগুলো মুকুব হয়ে যায়, আমাদের এইটি জনগণের দাবি। আর যে কোম্পানি কাজ করছে আমাদের এইটি দাবি যেন টাকা পয়সা কিছু পাওয়া যায়।
এই যে পরিযায়ী শ্রমিক, বাড়ি নাকাশিপাড়া থানা বানগড়িয়া গ্রামে, নাম তাইজেল শেখ, তার বয়স পঞ্চান্ন। তিনি কাজে গিয়েছিলেন তামিলনাড়ুতে পিডাব্লিউর রাস্তার কাজে, কিন্তু তার দুর্ভাগ্য স্করপিও গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্টে তিনি মারা যান তেরো তারিখে। আজকে পনেরো তারিখ সেই মৃতদেহ সেখান থেকে প্লেনে এসে কলকাতার দমদমে নেমেছে, সেখান থেকে কিন্তু গাড়ি করে তার দাফন করার ব্যবস্থা চলছে। এবং সরকারিভাবে এই তাইজেল শেখের বিশেষভাবে একটা আবেদন পরিযায়ী শ্রমিক হিসাবে তার ফ্যামিলির পাশে দাঁড়ানো এবং তাকে আর্থিক সহায়তা করার জন্য এগিয়ে আসা, এটাই কিন্তু এলাকাবাসীর দাবি। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, নাকাশিপাড়া থানা বানগড়িয়া তাইজেল শেখের বাড়ি থেকে হ্যালো ইন্ডিয়া।